আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই, তো দীর্ঘদিন পর আপনি আবার দেখছি আপনাকে প্রতিবেদনে।
আসলে ভাই যেভাবে ব্যবসা বাণিজ্য আগে করেছি, মানুষের সাথে ভালোবাসতে যায়, লস মস খায় বিভিন্ন ধরনের।
আচ্ছা
আর আমি তোমার সবাই জানে যে আমি কত গরু বিক্রি করেছি। আমার আগের যে প্রতিবেদন দেওয়া আছে দর্শক ভাইরা জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন আবার আসলে বহুত কষ্টের ভিতরে লোন মন তুলে আবার এই যে 8টা 10টা করে ভাই কিনতেছি।
আচ্ছা আচ্ছা
আবার এখন আপনি প্রতি সপ্তাহে আমার অ্যাড পাবেন, প্রতি সপ্তাহে দর্শক ভাই আমার গরু পাবে।
আচ্ছা, মানে এর আগে তো আপনি দেখতাম সবসময় 15-20টা গরু দেখতাম আপনার বাসায়।
হ্যাঁ অবশ্যই, সব সময় আমার কাছে সব রকম গরুই ভাই সংগ্রহ করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এখন আসলে তো আবার দর্শক পাবে, তাই না?
অবশ্যই পাবে। এই যে লোক আমার গরুগুলা যেগুলো আছে দর্শক ভাইদের দেখান, দামদার যদি আমার কাছে ভালো লাগে আমার কাছে অবশ্যই আবার আসতেই হবে,
আচ্ছা আচ্ছা, মানে যে নিবে অবশ্যই আসি দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে দেখাবো, আমার কাছে গরু 8টা আছে, 8টা গরু দেখাবো।
আচ্ছা, 8টা গরু দেখাবেন।
জি
আচ্ছা, আজকে কি দেখাবেন? সব কি বকন বাচ্চা দেখাবেন?
সব দেখাবো, বকন বাচ্চা।
আচ্ছা, বকন বাচ্চা দেখাবেন। তো চলেন এক এক করে দেখায় দর্শকদের।
আচ্ছা ভাই দেখেন, এই দেখেন একটা দেখেন হলস্টেইন ফ্রিজিয়ান, এর ঠোঁট মোট সহ সাদা, তোলাটা এই যে চারটা নিপুল চার জায়গায় আছে, বাটটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি জাতের মূলত? হলস্টার ফ্রিজিয়ান।
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার বয়স কেমন আছে বাচ্চাটার?
এটার বয়স আনুমানিক 7.5 থেকে 8 মাস।
7.5 থেকে 8 মাস। এটার গ্রোথটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি সুন্দর, এর মার রেকর্ডও ভালো ভাই।
মাজা টাজা, আচ্ছা, এগুলো তো আপনার কোনো কিছুর সাথে মিক্স নাই তো?
না এগুলো কোনো মিস নাই। আর দর্শক ভাই দেখি শুনি একবারে আইসি, যদি পছন্দ হয় তাহলে নিবি, নাহলে লিয়া লাগবে না,
আচ্ছা আচ্ছা, মানে পছন্দ হলে দেখে দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে।
তো এটার দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছে আমি 55,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 55,000। দর দামের কি সুযোগ আছে?
একটু দর্শক ভাইদের রেডি, আমি মানবতার খাতিরে রেডি দেখবো, সম্মান তাদের রাখবো, সম্মান রাখবো।
মানে সম্মানেও রাখবেন শুধু, মানে বেশি দর দামের জায়গা নাই, শুধু সম্মানেও রাখবেন। আচ্ছা, তো এটা সাইড করে দেন, 2 নম্বর বাচ্চাটা দেখায়।
2 নম্বর বাচ্চা দেখেন, খুব জাত বাচ্চা, একবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এরপরে আর জাত হয় না।
মানে এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান।
এই নিপুলও দেখেন চারটা সাদা, তলাটা কত সুন্দর, জিবাও সাদা আছে, বাচ্চাটাও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিপুল গুলা চারটা চার জায়গাতে আছে এবং গোলাপি আছে। আচ্ছা, এটার বয়স কেমন আছে?
এটার বয়স এই 6 থেকে 6.5 মাস, 6.5 মাস।
মানে 6 6.5 মাস। তো মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর একটা প্রিন্টের বাচ্চা।
সুন্দর বাচ্চা মানে এটা খুব জাত বাচ্চা।
আচ্ছা, তো এই বাচ্চাটার দাম চাচ্ছেন কেমন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি 45।
এটার দাম চাচ্ছেন 45,000 টাকা।
জি এটা একদমই, এটা কোনো দাম দর করা যাবে না, কারণ এই বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
এটা কি একদমের বাচ্চা?
আমি বেশি না, আমি 2000 থেকে 2500 টাকা লাভে আমি জিনিস বিক্রি করি, সীমিত লাভে আমি বাচ্চা বিক্রি করি, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, মানে সীমিত লাভে বাচ্চা বিক্রি করে থাকেন। যে নেবে এসে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে যে অরিজিনাল বাচ্চা কিনা।
হ্যাঁ এটাও অল হলস্টেইন ফ্রিজিয়ান।
তো ভাই 3 নাম্বার যারা দেখতে পাচ্ছিলাম, এটাও হলস্টার ফ্রিজিয়ানের একটা বাচ্চা।
হ্যাঁ এই যে মার্কা আছে, এই যে তলাটা দেখেন দর্শক ভাইদের, দর্শক ভাই দেখুক এই তলাটা।
তো তলা দেখতে পাচ্ছেন বাটগুলা গোলাপি আছে এবং চারটা বাট চার জায়গাতে আছে।
হ্যাঁ না খুব সুন্দর বাচ্চা, গলা চিকন, মাথাটা দেখান, কান মান গুলা দেখান।
এগুলো তো কোনো লাভই কম্বল নাই। আচ্ছা আচ্ছা, পিঠ মাজাটাও ভার আছে, একদম পিঠ মাজা সমান আছে।
হ্যাঁ খুব সুন্দর।
তো এই বাচ্চাটার বয়স কেমন আছে?
এই বাচ্চাটার বয়স আছে 7.5 মাস।
এটার বয়স আছে 7.5 মাস। 7.5 মাস হিসাবে তো এটার গ্রোথটা অনেক ভালো আসছে।
হ্যাঁ এই বাচ্চাটা অনেক লম্বা হবে ভাই, অনেক বড় হবে এই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা অনেক বড় হবে। তো এই 3 নাম্বার বাচ্চাটার দাম দিচ্ছিলেন কেমন?
এই বাচ্চাটা দর্শক ভাইরা যদি কোনো দামাদামি না করে, এটা হচ্ছে এখানে আমি 54,000 টাকা দাম দেবো,
মানে এটা 54,000 টাকা দাম নেবেন, একদম একদম সীমিত।
একদম সীমিত ভিতরে আমি বলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে দেন, 4 নাম্বার বাচ্চাটা দেখায়।
এটা দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান, এটা খুব বড় বাচ্চা।
এটা একটা বড় সাইজের বাচ্চা, মানে তিনটার থেকে এটা একটু সাইজে বড় আছে,
হ্যাঁ, এটা বড়, অনেক বড়। সব রকম বাচ্চাই ভাই নিচ্ছে, দর্শক ভাইরা যেটি ভালো লাগবে ওটা দেখে শুনে নিতে পারবে, নিতে পারবে।
মানে দর্শকের চাহিদা মতো দর্শক নিতে পারবে। আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কেমন আছে?
এই বাচ্চাটার বয়স আছে হচ্ছে 8.5 মাস।
এটার বয়স আছে 8.5 মাস। এটা তলা বাটগুলো একটু দেখায় দেবেন।
তলা বাচ্চা একটা চার জায়গায় সাদা ধবধবে আছে, দেখেন কত সুন্দর নিপুল
আচ্ছা আচ্ছা, বাচ্চারা একটু চঞ্চল প্রকৃতির বাচ্চা তো। আচ্ছা,
সাপ আছে। দেখেন মার্কাটা দেখেন দর্শক ভাইদের, বাচ্চাটা মার্কাটা দেখুন,
মানে দর্শকের বাচ্চাটা সাপ সুন্দর আছে, যে নেবে অবশ্যই দেখে শুনে নিতে হবে।
নিতে হবে।
কানগুলো ছোট আছে, দর্শক দেখতে পাচ্ছেন। তো এই বাচ্চাটার দাম যাচ্ছিলেন কেমন?
এই বাচ্চাটার দাম আমি দর্শক ভাইদের জন্য 65,000 টাকা রাখতে পারবো,
মানে এটার দাম রাখতে পারবেন একদম 65,000 টাকা।
65,000 টাকা ফিস রাখতে পারবো, দর দামের জায়গা নাই।
মানে এটা এখানে কোনো দর দামের জায়গা নাই। দর্শক দেখতে পাচ্ছেন 4 নম্বর বাচ্চাটার দাম পড়বে 65,000 টাকা। তো এটা সাইড করে দেন, 5 নম্বর বাচ্চাটা দেখায়।
এই যে একটা দেখেন বাচ্চা, জাত বাচ্চা অরিজিনাল ফিজিয়ান, এই দেখেন দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে আসলে কোন বাচ্চাটা কেমন।
আচ্ছা আচ্ছা, এটা ফিজিয়ান বাচ্চা, এটা জাতে কেমন হবে আপনার?
জি, এই জাতে খুব ভালো। আপনার যদি দর্শক ভাইরা কোনো ভাইরা যদি বলে যে 100% থাকে, এটা হচ্ছে অরিজিনাল 85% আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা 85% আছে।
জি, এই তলাটা দেখেন চারটা চার জায়গায় খুব স্বাদ না, মাজাটা কত সুন্দর ভারী, খুব সমান।
চারটা বার চার জায়গাতে আছে, মাজাটাও ভার আছে, আর পেট মাজা একদম সমান আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
তো এটার দাম পড়বে কেমন?
এটার দাম পড়বে 63,000 টাকা
এটার দাম পড়বে 63,000 টাকা। এখানে এই বাচ্চাগুলো তো কোনো দরদামের সুযোগ নাই, হালকা কিছু সম্মানে রাখবে।
আছে। দর্শক ভাই সেটি আমি হচ্ছে ভালোবাসার খাতিরে যদি আমার মনের সাথে মন মিলে, আমি তাকে আমার কিনা দামেও আমি দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে সে কিনা দামে আপনি দিয়ে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে দেন ভাই, 6 নম্বর বাচ্চাটা দেখায়।
দেখেন
আচ্ছা ভাই, 6 নম্বর যে বাচ্চা দেখতেছেন।
এই যে ভাই অরিজিনাল একটা আমার কাছে আছে সাইওয়াল বাচ্চা আছে। এই বাচ্চাটা খুব শখে কিনেছি, 2 বছর পরে ব্যবসা করতেছি, জিনিস সব রকম জিনিসই তোলার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে সব রকমের বাচ্চাটাই আছে।
এই বাচ্চাটা, জি, এই বাচ্চাটার বয়স হচ্ছে 8.5 মাস।
তো এই বাচ্চাটার বয়স কেমন আছে আনুমানিক? এটা 8.5 মাস বয়স আছে।
এখনই দেখেন এই তলাটা, এখনই দেখেন মনে হচ্ছে 200-300 দুধ এখনই হবে। দেখেন দর্শক ভাইদের
আচ্ছা আচ্ছা, মানে এটা যে তোলা বাট আছে 8.5 মাস, তোলা বাট সবসময় তো একটু বেশি থাকে ছোট বয়সেও।
বেশি থাকে মাথা টাথা কান মান গুলা দেখেন দর্শক ভাইদের, এরপরে আর জাত হয় না,
আচ্ছা, বর্তমানে তো আপনার সায়াল বাচ্চাগুলো একটু চাহিদা বেশি।
চাহিদা বেশি, এই জন্য কিনছি ভাই শখে। সব রকম জিনিসই আমার কাছে পাবি দর্শক ভাই, যেহেতু প্রতিবেদন দেওয়া শুরু করেছি।
আচ্ছা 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 আচ্ছা, তো এই বাচ্চাটার দাম চাচ্ছিলেন কেমন ভাই?
এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি 72,000।
এটার দাম চাচ্ছেন 72,000 টাকা।
দর্শক ভাই দাম দর করে নিতে পারবে।
এত বড় বাচ্চা 72,000 টাকা দাম চাচ্ছেন।
আমি সীমিত লাভে বিক্রি করি ভাই, আমার থেকে যদি না নিতে পারে দর্শক কোনো জায়গায় নিতে পারবেন না।
মানে আপনার থেকে বাচ্চাগুলো নিতে না পারলে আর কোথাও থেকে নিতে পারবেন, এটা আপনার আর কি আশা করছেন।
হ্যাঁ, এটা আমার মনের আশা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো ভাই 7 নাম্বার যে বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম,
এটা ভাই হচ্ছে করস,
এটা করস, এটা কিসের সঙ্গে করস আছে ভাই?
এটা আপনার ওই সাইয়ালেরই করস, মানে পশম কাটিয়ে আপনার সাইয়ালের হয়।
মানে সাহিয়াল আর অস্ট্রেলিয়ার করস আছে, তাই তো?
জি জি।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কেমন আছে?
এটার বয়সও 8 মাস।
এটার বয়স আছে 8 মাস প্লাস মাইনাস, তাই তো? কম বেশি কিছুদিন।
জি জি, কম বেশি কিছু।
তো এটা তলা বাটগুলো একটু দেখা দেন।
তলাবাট খুব সুন্দর, এই দেখেন তলাটা হেভি সুন্দর,
আচ্ছা আচ্ছা, আমার তলা বাটগুলো সুন্দর আছে। তো যে নেবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে নিতে হবে। হ্যাঁ, এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি 65।
এই বাচ্চাটার দাম চাচ্ছিলেন কেমন? এটার দাম চাচ্ছেন 65,000 টাকা, একদম সীমিত দামের ভিতরে বাচ্চা।
জি, সীমিত দামের ভিতরে।
দর্শক আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আচ্ছা, তো তারপর আমরা যে 8 নাম্বার একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম।
এটা ভাই, এটা হচ্ছে ফিজিয়ানি, এটা খালি ছাপ নাই তাই, কিন্তু এই গরুটা খুব ভালো, এর দুধও হবে খুব ভালো।
আচ্ছা, মানে এটা
তলাটা এখন দেখান কি অবস্থায় দেখেন, চারটা ভাত চার জায়গায়, তলাটা কত সুন্দর।
চার জায়গাতে আছে, শুধু নিয়ে গিয়ে যত্ন করতে পারলে এর থেকে ভালো কিছু আশা করা যাচ্ছে।
যত্ন করি, যত্ন করতে পারেন। হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন কোনো অসুস্থ নয় তো ভাই?
না ভাই, আমার কাছে কোনো জিনিস অবস্থা নাই। 3 বছর পরে যেহেতু প্রতিবেদন আবার দেওয়া শুরু করেছি, আমার থেকে দর্শক ভাইরা মেলা গরু লিছে, প্রচুর জায়গায় গরু লিছে, তারা জানে যে তোমার ভাই কেমন লোক।
আচ্ছা, তো এই বাচ্চাটার দাম চাচ্ছিলেন কেমন?
এই বাচ্চাটা আমি 55,000 টাকা।
এটার দাম চাচ্ছিলেন 55,000 টাকা। তো আজকে 8টা বাচ্চা দেখাবেন।
জি জি।
বল ভাই, আপনি তো আমাদের হাটের ভিতরে অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখালেন, তো এগুলো নিতে চাইলে কোন দর্শক আপনার থেকে সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আসলে ভাই এখন তো সব রকম সুবিধা আছে, এখন দর্শকের কোনো চিন্তার কারণ নাই।
আচ্ছা আচ্ছা
আমি চাই, নেটে বহুত গরু বিক্রি করেছি ভাই, মেলা মানুষ ঠকাইছে। আমি চাই তারা বাস্তবে এসে দেখুক বা একটা লোক পাঠা দিক, আমার বাসায় 2 দিন থাকুক, তার যদি ভালো লাগে তাহলে জিনিস নিবে, তাছাড়া নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
আমি তাদের জোর করেও দিব না, কারণ আমি যেহেতু এতদিন পরে ব্যবসায় নামিছি, লস তো অনেক খাইছি, অনেক ভালোবাসা মানুষের সাথে দেখাইছি। এখন লোকজন জিনিসের পুরো টাকা দিবে, আমাকে দেখি টাকা দিয়ে লাগবে না, জিনিসের যে দাম সেই দামে নিয়ে নেবে,
আচ্ছা, মানে যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
সেখান থেকে নিতে পারবে।
আপনার এখান তো আসে দেখে থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, এটার ব্যবস্থা সব আমার এটির দায়িত্ব আমি আছি। যেহেতু দূর দূরান্ত থেকে ভাই আসে, মেলা প্রবাসী ভাই আসতে পারেন না, বাইরের লোক পাঠা দেয়, তারা আমার বাড়িতে রাখবো নিজেরা মনে করে আমার বাসায় থাকবে, আমার করে যে লিয়া লাগবে এরকম কোনো কথা নাই,
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার এখানে থেকে 2-4 জায়গায় দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে।
আচ্ছা, তো আপনার যোগাযোগের ফোন নাম্বার একটু দেবেন।
আমার ফোন নাম্বার 01767 723564, এটা আমার পার্সোনাল নাম্বার, এটা ইমো নাম্বার।
আচ্ছা, এই নাম্বার, আচ্ছা এটাতে ইমো আছে, যে নিবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। আমার সাথে যোগাযোগ করলে আমি যদি বলে যে ভাই আরেক জায়গায় দেখেছি, আপনি যাই দেখে বাচ্চারা নিয়ে যান, আমি এটাও দিব। দর্শক ভাইদের জন্য এটুকু সুবিধাও করে দেবো, দর্শক ভাইদের দিব।
আচ্ছা আচ্ছা, মানে সব রকম ভালোবাসায় দর্শকদের দেবেন। আচ্ছা, তো আমাদের হাটে ব্যস্ততার মধ্যে অনেকক্ষণ সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।